মেলা মাছ করছি মেলা। হ্যাঁ
শরবত বাইর করে নো।
রে
খারাপ একটু যাই দাও।
না তুলে নিয়ে আয়।
কইলান বড়াই
পয়সা করে
মাছ নাই তো পাউন যায়।
তাইলে হেদিন কে? আরে পাইছে তাও চার পাঁচ কেজির উপরে। কেরা তাপস না?
ওই তো
না তাহলে তাপস না নোয়াইরা পাইলে ঠিক আছে, গাঙ্গের মাছি।
হ্যাঁ, নয় নয় তারপর তাহলে ইয়ে
একটা একটা একটাই।
আরে কি রে, এরকম প্রায় বিশটা আছে।
একটাই না একটাই।
আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমরা আপনাদের সামনে তুলে ধরব মানিকগঞ্জ ঘিওরের কালিগঙ্গা নদী থেকে মাছ ধরার কিছু অসাধারণ দৃশ্য, যেখানে বের জাল ব্যবহার করে নদী থেকে মাছ ধরা হচ্ছে। ছয় থেকে সাতজন মানুষের সারাদিনের পরিশ্রমের পর যে মাছ পাওয়া যাবে তা বিক্রি করে তাদের সংসার চলবে। মাছ ধরা আসলে একটি কঠিন কাজ, যে কাজগুলো সহজে কেউ করতে চায় না, একটি ধৈর্যেরও কাজ বটে। কালিগঙ্গা নদীটি মানিকগঞ্জের অন্যতম একটি খরস্রোতা নদী, যে নদীর অববাহিকায় বিভিন্ন হাট ও গ্রাম গড়ে উঠেছে এবং এ নদীকে কেন্দ্র করে মানুষের চালিত হয়ে থাকে। একসময় এ নদীটিতে প্রচুর দেশি মাছ পাওয়া যেত, কিন্তু বর্তমানে চায়না দুয়ারি ও বিভিন্ন কারেন্ট জাল ব্যবহারের কারণে এই নদীতে এখন মাছের সংখ্যা তুলনামূলক অনেক কম পাওয়া যায়। নদীতে যে সকল মাছ পাওয়া যায় তার মধ্যে বোয়াল, শিং, মাগুর, ট্যাংরা, পুঁটি, মলা, পাবদা ও বিভিন্ন দেশীয় মাছ পাওয়া যায়। এটির অন্যতম প্রধান বৈশিষ্ট্য হলো বর্ষার সময় এ নদীটি প্রচণ্ড খরস্রোতা থাকে এবং শুকনো মৌসুমে এ নদীটি শুকিয়ে যায়। এ নদীটি একদম শান্ত থাকে, আর তখনই মাছ ধরার উপযোগী একটা সময় থাকে জেলেদের জন্য।
কাটা ঠেকছে, ওগো কথা শুনলে কি হ্যাঁ লাগতেছে কেমন ভাবে।
হুলা হুজে হুলার মধ্যে রইলো, মানে হুজে মিরার হুলা করা নাকলো।
ওই যে গেল এটা, ওই গেল পিয়ালি।
মেসি চান্স পেয়েছে না। হুম ওই যে হুম আমাদের দেখা যা এক চান্সে বল লোক হয়ে যাম রে।
আপনার কিন্তু দেখা যায় গুটি গুটি।
হুম টিভির পর্দায় দেখা যায় অনেক আমাকে।
ধর ওইটারে থাপা দিয়া।
ওই যে গেল ঘোরা ওটা।
কেমন লাগছে রে শেষমেশ।
গুটিতে লাগছে না,
ওরাই গুটির কাছে
কাকা ই দে ওতে পেলে যাহি দে, ধরে যাহি দে, বল থাকু পরিষ্কার করে না নইলে কাটাবার তালাশ দিলে পারবো।
আবার হয়ে যাবে।
না মাল মালে দানা পড়ে গেছে।
নিশা করিস না বেশি, ই কটা পরিষ্কার করে না নিলে আর পাওয়া যাবেন না।
দেখো আর একজন
ওই তো সুমনের ওই জায়গায় গেছে।
হ্যাঁ সুমন আস্তে আস্তে জায়গা
লাগা হইলো ফুল কাঁচা। আরে হ্যাঁ রে,
ভাই
হ্যাঁ
এই তো ভিডিও তো দিয়ে তো একদিন জাল ভাই খামু না, এটার গো আমার গেল।
ও এই যে গুইরা মাছটি ধরছে এটি সব পোনা। ওই দুই মাসও যদি না খেয়ে থাকা লাগে।
লাভ দেন আগে আরাম করে।
আরে আগেই টানিস না, ওনেই থাকবে। হাই হা আর মেলা মাছ তো মেলা। হ্যাঁ
একটু শরবত বাইর করে
আছে
সারা একটু যাই দাও কইলাম বটে।
না তুলে নিয়ে আয়।
এই যে তুইলা
হাই হা
ময়লা ডিবাইছে দাও।
গুলশা করে তাইলে হেদিন কে যে গাবলাটা মারলো, তাহলে গুলশা কিসে?
মাছ নাই তো
কোনটা
না, কতদিন পাউন যায়
আরে পাইছে তাও চার পাঁচ কেজির উপরে।
কেরা তাপস না
ওই তো।
না
তাহলে
হ্যাঁ নয় নয়
তারপর না
নোয়াইরা পাইলে ঠিক আছে, গাঙ্গের মাছি
যদি বাইসা
তারপর তাহলে ইয়ে মাছ মেটালের মাছ।
তুই একবারে উঠাছে ঘোরার দিন সময় নাই।
আরে না না, এই মানে
না
ঠান্ডা রিজন আমার দিয়ে দেন।
দাম দা বাঁচবো কেন ভাই, একটা এটা নিয়ে অনেক
এই ভাই দেখো ভাই
ভাই সরাসরি
সরাসরি ভাই ইউটিউবে পোস্ট দিচ্ছে সরাসরি। ওই দেখো, ওই যে দেখো নৌকা ভরা মাছ।
তখন আমাদের সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।
এই যে দেখো, এই দেখো সাইজ দেখো।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী কোনো পর্বে।
আরে কে রে, এরকম প্রায় বিশটা আছে।
আল্লাহ হাফেজ।
না।